আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে আসছিলাম ইতালির তরিনো শহর থেকে অনেক দূরে, যেহেতু আমি থাকি তরিনো শহরেই থাকি, তরিনো শহর থেকে অনেক দূরে আসছিলাম লোয়ানো শহরে। যেহেতু আমরা থাকি ইতালির তরিনো শহরে, তরিনো শহরের কোনো সাগর নাই আশেপাশে, তো সাগরে গোসল করার জন্য আসছিলাম, মারে আসছিলাম, এখানটায় আসছিলাম। গোসল শেষ করছি অনেকক্ষণ আগেই, তো এরপরে একটা ভিডিও বানিয়ে ফেলেছি। এমন দৃশ্যগুলা অসাধারণ দৃশ্য। এখানে যেটা দেখতেছেন, এখান থেকে এইখানে থেকে আরও যদি আড়াই ঘন্টা গাড়িতে যাই বা দুই ঘন্টা, এরপরে ফ্রান্স। এই দুই ঘন্টা গাড়ি থেকে যদি এদিকে যাই, এরপরে সোজা ফ্রান্সে বসে যাবো গা। তো ফ্রান্সে যাইতেছি না, হ্যাঁ ওই পাহাড়টা যে আছে, ওই যে ওই পাহাড়টার পরেই ফ্রান্স, মানে এত কাছে এসে পড়ছি আমরা। অনেক সুন্দর একটা পরিবেশ দেখার মতো। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করলে হয়তো ভালো লাগে, হয়তো বা নিজে বুঝতে পারি যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার পাইলে আরও ভিডিও বানাইতে মন চায়। তো অবশ্যই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।